أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل مَا هذا الذي جَمَعَ ملا يحسب ان ما له احلده كلا لينبذن في الحُتمة وما ادراك ما الحُتمة نار الله الموقدة التي

পবিত্র জুমার দিনে মসজিদে যথা সময় আসার জন্য তৌফিক দান করেছেন আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ অতঃপর জানাই দরুদ ও সালাম মা মেনার নয়ন মনি মরুর দুলাল তাসদারে মাদিন আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের আলোচনা জীবনে যত করেছি উনিশশো সাল থেকে ইমামতি করি আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে ছিয়াশি নভেম্বর জন্ম সপ্তানব্বই সাল থেকে ইমামতি করি যখন এগারো বছর বয়স স্টার্ট হয়েছে তখন থেকে আমি খুদ্বা পড়ে আমার মতো অল্প বয়সের ইমাম দুই নম্বর সুন্দরবনে ইউনিয়নে খুব কম আছে আমি তো খুঁজে পাই না যত কথা বলেছি কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি মন গড়া কোনো কথা মুখরচ কথা মানুষকে খুশি করার জন্য কোনো ব্যক্তিকে কোনো দলকে খুশি করার জন্য এমন কোনো কথা আমি বলি বলিনি যা বলেছে কোরআন থেকে বলেছে কিন্তু আমরা হাইলাইট হতে পারি না এই কারণে সুর নাই কণ্ঠ নেই ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের বক্তা যারা হ্যাঁ এরা কোরআন থেকেও যদি না বলে এমনও বক্তব্য করে করানো নাই হাদিসও নেই আসলে এরকম পড়ানো নাই হাদিসও নাই আছে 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 পড়ানো নাই হাদিসও নাই তন্ন তন্ন করিয়া পৃথিবীর সমস্ত লেখকের কিতাব খুঁজবেন ওগুলো পাবেন না বানাইয়া বানাইয়া আলোচনা করিয়া মানুষের মন ছাই করে কণ্ঠ আছে সুর আছে জনগণ বলে বক্তা খান ফাটাফাটি হয় ফাটাফাটি বক্তা পরাণে নির্দাস

আল্লাহ পাক এখানে বলতেছেন ওয়াই লুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা ধ্বংস সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি সাক্ষাৎ অসাক্ষাতে মানুষকে নিন্দা করে হায়া প্রতিপন্ন করার চেষ্টা করে মানুষের ব্যাপারে সফলতি করে ওই ব্যক্তি ধ্বংস হবে ওই ব্যক্তি কি হবে ধ্বংস হবে ওয়াই লুল্লি কুল্লি হুমাজাতিল আজকে আমরা মজা পাই মানুষের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলতে হ্যাঁ সমাজে একজনের বিষয়ে একটা কোন কথা শুনলাম এটাকে যাচাই বাছাই করলাম না ওই ব্যক্তিটা নাই ওর ব্যাপারে এইখানে একটা ক্যাম্প বসাইলাম ওইখানে একটা ক্যাম্প ওইখানে একটা ক্যাম্প বিভিন্ন বিভিন্নখানে এটা নিয়ে লড়াছাড়া করতে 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 আরো খারাপ হয়ে যায় যাই কি যায় না আরো খারাপ হয়ে যায় তার বিষয়ে বন্দান করতে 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 একটা অবস্থা শুরু হয়ে যায় একটা অবস্থা হয়ে যায় যে যার নামে আলোচনা করা শুরু তা সে একেবারে তার কোনো মূল্যায়নে নেই আর এই কথা যদি একবার মহিলাদের কানে যায় আল্লাহ পৃথিবীর সমস্ত নেটওয়ার্ক দুর্বল হতে পারে সার্ভে আর জাম হতে পারে কি গো

তার কাছে বসে আপনি পরামর্শ করবেন যে ভাই বিষয়টা কি এটা সঠিক না মিথ্যা না। এটা হলো বুদ্ধিমানের কাজ আর যদি না পারেন আপনি চুপ করিয়া থাকেন সেই বিষয়টা নিয়ে কোনো কথা বলা ইসলাম আপনাকে জায়েজ করে নাই যদি করেন আপনারা নামাজ কালাম যত রকমের ইবাদত বন্ধে গিয়ে সব হাবি তাদা ধ্বংস হয়ে যাবে একটা কোনো কাজ আসবে না বজ্র যখন হadisu সাহেব ওম জমিনের আইল পারে এক হadisu সাহেব আইল পারে সব হadisu সব গালিগালাজ করে পড়া না এক হুজুরে দোষ করে সব হুজুরকে গালিগালাজ করে যারা হুজুরের বিপক্ষে থাকে বাজারে তারা বলে এই জন্য আমি হুজুরকে দেখতে পারি না আয় পক্ষ নিয়া নিল এই জন্য আমি হুজুর করে দেখতে পারি না এই জন্য আমি হাদিসার দেখতে পারি না এক মাস তার যদি আল্লাহ কোরফুল করে যারা বিরোধিতা করে এরা তখন বলে আমি এই জন্য মাস্টার গেলাক দেখবার পারি না একজন কাজ যদি দশ হয় তাহলে সবাই ব্যাপারে বাজারে বসিয়া নামাজি আমাদের সবাই বসিয়া এগুলো আলোচনা করে নামাজির তো কোনো হিসাবে নাই বেনামাজি নামাজের আমলগুলো সব রসা গেছে কথা কয় না আমি জীবনের সমস্ত আমল তোমার ধ্বংস হয়ে গেল তো এই কাজ না এই কাজ করা যাবে জানিয়া তদন্ত না করিয়া কোনো কথা বলা যাবে না তদন্ত করিয়া পরে দেখা যায় যেগুলো একটি সই দেখায় হয় না তদন্ত করিয়া শেষের দিক দেখা যায় এগুলো কিছুই না হয় অথবা যখন দিন চলে যায় মাস চলে যায় বছর পেরিয়ে যায় কোনো না কোনো সময়ে এই কথা তার বদনাম তার একটা প্রতিফলন ঘটবে কি ঘটবে কথা বলেন কিন্তু কিছুই নাই যা যা ছিল শুধু মুখেই হইল সমাজে আর কোন চিহ্ন আলামত খুঁজে পাওয়া যায় না তখন বরবালিত হয় এতদিন যেগুলো বলছিলাম এগুলো সব মিথ্যা বলেছিলাম ঠিক কিনা মানুষের ব্যাপারে আপনি অন্যায় চাপাইলেন মিথ্যা কিছু বললেন আল্লাহ পাক বলতেছেন নাল্লাদিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাত অবশ্যই অবশ্যই যারা মুমিন নর এবং নারীর উপরে মিথ্যা আরোপ করেন যুলুম করা নির্যাতন করে মামলা করে মিথ্যা করে তার ব্যাপারে নারার কিছু ঘটনা গাফলা করে পরবর্তীতে অর্থ বুঝলেন আল্লাহ বলতে সাল ফাতাল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা আন লাতুবু এরপরে তওবা করনা করনা এরপরে কি করুনা এই তওবা নামাজে বসে আল্লাহর কাছে কইলে হবে না জা আল্লাহ আমি হাজী সাহেবের ব্যাপারে লাল একটু সমাজে বলে বেড়াইছি ইমাম সাহেবের ব্যাপারে আমি লাল কিছু বলে বেড়াইছি ম্যাম্বারের ব্যাপারে আমি লাল কিছু বলে বেড়াইছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ জীবনে ক্ষমা করে দিবে না এই কারণে ক্ষমা করবে না জাল যে তুমি নষ্ট করেছো মিথ্যা কথা বলিয়া তার কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে এর নাম হলো লামিয়া তবু যদি তার কাছে ক্ষমা যদি না চায় আল্লাহ মাজাবু জাহান নাম তাহলে তার জন্য জাহান নামে রাজা প্রস্তুত করা হয়েছে সেখানে রয়েছে জালাম ও পড়ানোর শাস্তি ঠিক কিনা

আর ওই হাদিস সবাই যদি খেলে এক নাম এক নাম এক তাহলে সব ভ্যার ভেসে দেয় মূল বিষয় জীবনে যদি একটা কোনো ভুল পায় সঠিক একটা ভুল তো করতেই পারে মানুষ কথা কয় না এইটার ব্যাপারে নানান কিছু রত্ন করছে আর আগে থেকে জানে আর ঘটনা জানি এই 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 যে ঘটনা হাদি শরীফের মধ্যে আছে আপনি কারো ব্যাপারে মিথ্যা রটনা রটাইলেন মিথ্যা বলে বেড়াইলেন আপনার জীবনের সমস্ত ন্যাক আমল গুলো ওই ব্যক্তির আমল নামাই লিখা হয় তার জীবনের সমস্ত গুণা তোমার আমল নামাই লিখা হবে তুমি তার ব্যাপারে মিথ্যা রাটাই শেষ এই জন্য আমি বলি যে আল্লাহ আমার মাজলুব হয় ভালো আমি ব্যক্তি বলি আল্লাহ আমার মাজলুব হবো তিন শ্রেণীর দোয়া কবুল হবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ্দার হলো তিনজন এক নাম্বারে হলো পিতা মাতার দোয়া সন্তানের জন্য কবুল হবে

আর জালেভ হলে আপনার দোয়া আল্লাহ নিকটে কবুল হবে না ইনসান তামা আসসালাল্লাহু আলাইকুম মানুষের উপর তোমরা احسان আল্লাহ কতছেন ইনসান ওসগা আমর ইনসান জমাইর সিগা ইনসান মানুষের উপর তোমরা احسان করো ভালো আচরণ করো কমলে আচরণ করো তোমার কথায় তোমার আচরণে তোমার ভাব বন্ধিমা ফা চায় কেউ যোন কোনো কষ্ট পায় না ইনসান মানুষের উপরে তুমি আসান করো ভালো আচরণ করো তোমার বললেন না ভালো আচরণ করো ভালো আচরণ করো কমলতা আচরণ করো কিন্তু আজকে আমাদের সমাজে তাড়াতাড়ি হয় আমরা মানুষের ব্যাপারে বদনাম সে যত করতে পারে সে তত বেশি হাইলাইট বলতেছে আমি এগুলো যা করতেছি হাইলাইট হাইলাইট ওর হাইলাইট একটা পাগল হয় না একটা পাগল আসতে যে হাঁটাহাটি করে ওর ব্যাপারে সবাই আলোচনা করে

মানুষের উপরে আসলান করো ভালো আচরণ করো কমলতা আচরণ করো তামা আসান আল্লাহ যেভাবে আল্লাহ তোমার উপরে আসান করেছে ভালোবাসেছে মহব্বত করেছে কমলতা আচরণ করেছে আল্লাহ আমি বান্দা নামাজ পড়ে না রোজা রাখে না হস করলো না জাকাত দিল না তারপর আল্লাহ বান্দা রেজে বন্ধ করেছে নাকি করছে এই পাওয়ার যদি খালি আমাদের কারো হাতে থাকতো তাহলে ওই এলাকার লোক যদি ভোট না দেয় তাহলে তার এক বন্ধ করিয়া দিবে আছে একজন মেম্বার সাহেবের জমি জমা মেলা তো ওই নির্বাচনের পরের দিন লাগে প্রত্যেকটা পাড়ার রাস্তার মাঝখানে জমি কিনিয়া রাখিছে দরজা বন্ধ রাস্তা বন্ধ যদি মেম্বার যদি আর পারেন তাই রাস্তা খোলা হবে না হলে নাই প্রত্যেকটা পাড়ার সামনে স্কুলের কর তিন শতক ওইখানে বাইরে তারপর ডিঙ্গি দিয়া ওইখানে বলে আর পনেরো শতক আর খেলা খরচা তিনশো তো মুই কিনেছো মুই মুই ওর কোনো পাম নেওয়া ছিল কিনিয়ে ফুইছে নির্বাচনের কয়েকদিন আগত ওইখানে চারে চারি লাগিয়ে দেবে যদি পাস করে যে পারেন সারা ঘর তাহলে রাস্তা খুলি মেলা হলে নাই বাস্তব ইতিহাস আছে দলিত ধরা কথা বললাম হ্যাঁ এই ভোট দণ্ডের মেম্বার খবর হয়ে যাবে ভেড়া বেলকুম দিয়া এই সব কামা সার্লাহ যদি মানুষের কাছে ক্ষমতা গুলো থাকে মানুষ বন্ধ করে দেয় কিন্তু আল্লাহ কখনো রেজেকের অবস্থা ব্যবস্থা বন্ধ করিয়া দেয় না যদিও বন্ধ করে ঠিকাছে আল্লাহ আপনার বাড়িতে বৃষ্টি দেওয়া বন্ধ করে নাই আল্লাহ আপনার অবস্থা চালু রেখেছে সুতরাং আরেকজনের যদি গুলো তুমি দশ ত্রুটি খুঁজিয়া পাও তাহলে সেটাকে গপন দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মুতাকির দায়িত্ব হয়ে যায় সব আল্লাহ বলেন আল্লাহ রাসুল বলেছেন মান সাতারা মুসলিমান ভালো করে শোনেন মান সাতারা মুসলিমান যদি কোন মুসলমান ব্যক্তি অন্য কোন মুসলমানের দশ কোটি গোপনে রাখে মান সাতারা মুসলিমান যদি কোন মুসলমান অন্য কোন মুসলমানের দশ কোটি গোপনে রাখে সাতার আল্লাহ আল্লাহ তার কেমতের দিন সমস্ত দশ কোটি গোপনে রাখবে সোহাল্লাহ কথা যদি দশ ক্রুটি গোপনে রাখবি আর আবার মানুষের দশ ত্রুটি বয়ান করি হাইলে মানুষকে গালি গালাজ করা নিজেকে আনন্দ মনে করি রাসুল বলেছেন হাজারটা মুসলিমান

গতির বিয়া গরিব মানুষ একটু সাদা কালেকশন করিয়া দেন মেটার বিয়ে কিছু দেন সহযোগিতা করেন না গরিব মানুষ মারা গেছে এই মানুষটার কাপুন দাফনের ব্যবস্থা করার মতো নাই লোক আপনি কিছু পয়সা করে দেন আরো কিছু লোকদের কাছে পয়সা করে নিয়ে একটা তার একটা কাপুন দাফনের ব্যবস্থা করেন একটা কাপড় কিনে আনেন আলাদা যা গসল বসল করাইয়া তাকে আপনি কবরস্থ করেন

এдал 1 নাম্বার সংকেত কথা দুই নাম্বার হলো আল্লাহ জামা জামা মালাহু আদদা এই শব্দটা অনেক তেলাওয়াত করি নামাজের মধ্যে তেলাওয়াত করে শব্দের অর্থ নাagara থাকলে তেলাওয়াতগুলো এরকমই হবে জামা মালাউ এটা কোন শব্দ আলাদা জামা একটা শব্দ মাল একটা শব্দ আদদা আরেকটা শব্দ সুতরাং জামা শব্দটা হবে কি অবশ্য জামা আল্লাহ জি জামা যারা জামা জমা করে সঞ্চিত করে যারা একাউন্ট করে মাল মানে হলো সম্পদ দাদা এবং বারবার গণনা করে এরাও ধ্বংস হবে তারা কি হবে এইখানে সম্পদ জমা করা এবং বারবার গণনা করা অর্থ হলো তার পাঁচ বিঘা আছে অর্জনের পাশে দশ কাঠা মাটি আরেকজন বিক্রি করিবে অলরেডি এখানে আলোচনা হয়ে গেছে যে এই দশ টাকা মাটি দশ টাকা মাটির দাম দুইজন ইয়া দুই লক্ষ টাকা একজন বলি ফেলেছে ভালো করে শুনেন এই ঘটনাগুলো হচ্ছে দুই লক্ষ একজন কয় ফেলেছে এ যা পিছনে বলতে আমি দুই লক্ষ বিশ দিব এই সমাজ এরকম আসা নাই এটা জমির ব্যাপারে বাজারে যদি যা দেখেন তা মাছ তো বিক্রি করতে মাছ পুঁথি মাছ চল চলা এক সাইজের পুঁথি মাছ

অর্থ বুঝি বুঝিলা ওয়াইল শব্দের অর্থ আখেরাতে ধ্বংস আর ফাসুর শব্দের অর্থ হল দুনিয়াবি এবং আখিরাত দুই ভয় ধ্বংস কার ভিতরে ফাসুর বলে খ সিন রা ফাসুর দুনিয়াবি আর লাকিরাতি আর ওয়াইল ওয়াইল শব্দের অর্থ ধ্বংস ক্ষতিগ্রস্ত সেটা দুনিয়াবি নয় সেটা হল আখেরাতি একজনকে এইভাবে বুঝাবে না সুর ছড়া আওয়াজ করে দিয়ে টাকা নিয়ে চলে যাবে ইয়াস্তাব মা লাহু আখলাদা এরা মনে করা ধন সম্পত্তি টাকা বসাটাকে সুস্থই করে রাখবে আসলাইকুম হলো টাকা বাসা ধন সম্পত্তিটাকে সুস্থই করে রাখবে এত টাকার মালিক আমি একটা চলে আমেরিকায় একটা লন্ডনে আবার একটা মেয়ে ডাক্তার জানো यार মিছাকিরি করার আর কি পায় বাইরের লোকজন বলে যে ও খুব সাকসেসফুল কেন पैसा ব্যাটাপতি সবাই একেবারে কমপ্লিট সাকসেসফুল

হারাল করেছো না বেহানের ভাবে তুমি করেছ বিষয় তাকে জানতে হবে আশা ওয়ান্না মা লাহু আখ আলাদা মা আখলাদা মানে সে মনে করে আমাকে সম্পদ আখলাদা করে রাখবে সুস্থই করে রাখবে টাকা পয়সা ধন সম্পদ কোনো কাজে আসবে না ইন্ডাল্লা জিল্লা তা ভারুক লাল তুক না ও আল হুম ও আলা অবশ্যই হচ্ছে তারা

জাহান তাকে ফেলিয়ে দেওয়া হবে আর কেন বলা হচ্ছে সেখানে মানুষগুলা পরে থাকবে অর্থ হলে ভুলাইয়া পরে থাকবে অবস্থান করবে শব্দ অর্থ নিবেন না পরে থাকবে মাজুক হয়ে থাকবে আজুক হয়ে থাকবে সেখানে মানুষরা জাহান নামেরা পরে থাকবে আকার শব্দ অর্থ হলো রুলিং লাইফ

যতক্ষণ কালি থাকবে ততক্ষণ কলম তার সম্মান আপনার পাকেটে কোনখানে খানে লিখতে লিখতে কলমটা শেষ হয়ে গেল তখন এই কলমটা আপনি কোনখানে রাখবেন আলমারির ভিতরে রাখবেন আঁকে দিলেন সকালবেলা মা বোনেরা এই বারান্দা উঠান ঝাড়ু দিয়া এই ময়লা মালা কোন খানে ফেলা সুন্দর করে একটা প্যাকেট করে রাখি দে যাবার বাইরে পাঠাবো কোন খানে ফেলায় কবর মেরা সন্ন্যের আগে যেখানে ময়লা ছিল ঠিক ওই জায়গায় ফেলায় কারণ গোটা দুনিয়ায় এই ময়লা দিয়ে নষ্ট করা যাবে না বাগান না শব্দ অর্থ হলো এইভাবে নিক্ষেপ করা ফেলিয়ে দেওয়া অবাঞ্চিত জিনিস নিষ্ক্রিয় জিনিসকে ফেলিয়ে দেওয়া এটাকে আর বলা হয় নুন বা দাল না বাজার না না বাজা না থেকে শব্দটা আসছে তাহলে হুতামা নিক্ষিপ্ত করা হবে হুতামা হা তম হা তো আমিন শব্দটা আসছে ভালো করে দেখ হুতামা হা তো আমিন হুতামা পৃথিবীর চার ভাগের এক ভাগ একটা গর্ত হবে চার ভাগের এক ভাগ চার ভাগের ভাগ একটা করতে হবে এই নিচে আলো আপনার কি বলে সূর্যের আলো পচবে না আল্লাহ বুঝে গেছে পৃথিবীর চার ভাগের এক ভাগ একটা করতে হবে এই ঘর নিচে সূর্যের আলো পচবে না আপনার এক হাত দেড় হাত একটা ছোট্ট খাল ফলন করলেন একটা পই বাস সেখানে গাড়ি দিলে একটা খুঁটি লাগাবেন বুঝা গেছে খুঁটিটা লাগার জন্য আপনি যে গর্তটা করলেন আপনার সহজে কি একদম পর্যন্ত দেখা যায় অন্ধকার দেখা যায় না সেখানে আলো পৌঁছে না কিন্তু চার বেগের এক ভাগ জায়গা ফলন করা হবে উপরের আপনার সূর্যের আলো নিশ্চয় আসবে না এর অর্থ হলো বুঝে নিতে হবে এই হাতম নামক গর্তটার গভীরতা কত হবে বুঝাইতে পারলাম বুঝেন নাই অন্য পৃথিবীর চার ভাগের এক ভাগ একটা গর্ত খনন করা হবে এই গর্তটার গভীরতা এমন বড় হবে সেখানে সূর্যের আলো পুষবে না দেখ হাতম বলা হয় তাল্লা হুতমা এই হাতমে তাকে নিক্ষেপ করা হবে আল্লাহ তালা আমাদের সকলকে